কর্তৃক এবং বাংলাদেশের সব মুসলমানদেরকে ফিলিস্তিনের মাজলুম ভাইদের জন্য দোয়া এবং 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে। আমাদেরকে দাওয়াত করা হয়েছে। আমরা আমাদের মুসলমান ভাইদের জন্য দোয়া করার জন্য এবং মুসলমান ভাইদের পক্ষে দুই একটা কথা বলার জন্য যদি আমরা জনসমাগম দেখাতে পারি, এটাতে লাভ কি হবে শোনেন। এটার মাধ্যমে আন্তর্জাতিক মিডিয়াগুলো ব্রডকাস্টিং করবে। ব্রডকাস্টিং করলে যখন দেখবে যে বাংলাদেশে অসংখ্য পরিমাণ মানুষ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, জালেমদের বিপক্ষে এত মানুষ এক হয়ে গেছে, তার মানে ফিলিস্তিনের মানুষদেরকে অত্যাচার করা যাবে না, যদি করি আমাদেরকে বিভিন্ন দেশ থেকে আমাদেরকে চাপ প্রয়োগ করা হবে এবং তাদের পক্ষে মানুষ আছে, আমরা তাদেরকে অত্যাচার করব না, তখন তারা এমন পদক্ষেপ নিবে। এজন্য সবার প্রতি দাওয়াত থাকবে যে আগামী 26শে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া এবং ইসরায়েল জালেম বাহিনীদেরকে যেন প্রত্যেক দেশ বয়কট ঘোষণা করে তার জন্য একটা সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই যাবেন, আপনাদের সবাইকে দাওয়াত করা হয়েছে। আমরা তো এগুলাতে বললাম না, আমাদের ইমানি চেতনা কম বিদে আমরা এগুলাতে যাচ্ছি না বা যাওয়ার জন্য মনোভাব তৈরি করছি না। তা আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন, আমিন পড়েন, আর মহাব্বতে পড়েন আমিন। আরো ছোট্ট একটা হাদিস শরীফ বলে আমরা আলোচনা শেষ করছি, ইতি টানছি। তো যে কথাগুলো বলতেছি, আপনারা যারা দোতলায় গেছেন, যদি পানির ছিটা আসে মসজিদের উত্তর দিকেও জায়গা আছে, মসজিদের উত্তর দিকে নিচে জায়গা আছে, আপনারা একটু কষ্ট করে একজন মুসলমান ভাই আরেকজনকে বসার ব্যবস্থা করে দিবেন। সাহাবাই কেরামের ব্যাপারে নবীজি, যারা সাহাবাই কেরাম, নবীজি পরবর্তী জায়গায় বলছেন সাহাবাই কেরামের কত মর্যাদা, তোমাদের মধ্যে যদি কেউ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি দান করে দাও, তোমরা যদি কেউ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে দাও, আর আমার সাহাবাই কেরাম যদি এক মুত মানে 1 কেজি দান করলে যে সওয়াব, তোমরা উহুদ পরিমাণ দান করলে সাহাবাই কেরামের 1 কেজি দান করার সওয়াব পাবা না। আমার সাহাবাই কেরামের এত দাম, সুবহানাল্লাহ পড়েন। তাহলে ওই সাহাবাই কেরামদেরকে আমরা মানতে হবে। কেন এদের এত দাম হয়েছে? তারা নবীজিকে মানছেন। নবীজি বলছেন এরপরে শোনো জগতের মানুষ, সাবধান, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা সাহাবীদেরকে গালি দিও না, তিরস্কার করো না, তাদেরকে তোমাদের ঝগড়ার বস্তু বানায়ও না। দেখবেন এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের মধ্যে দেখবেন এগুলা নিয়ে অনেক সমালোচনা হয়। নবীজির অসংখ্য সাহাবাই কেরামের পক্ষে ইসলামিক এক দলের লোক, বিপক্ষে আরেক দলের লোক। এই জন্য আপনি মানবেন কাকে? দেখবেন সাহাবাই কেরামের পক্ষ হয়ে যারা কথা বলে আপনি তাদেরকে মানবেন। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন। পরবর্তীতে আরেকটা হাদিস শরীফ নবীজি আমাদেরকে শোনাচ্ছেন যে শোনো, তাদের মধ্যে সাহাবাই কেরামদেরকে যারা ভালোবাসবে মনে করবা তারা আমাকে ভালোবাসে, সাহাবাই কেরামকে যারা অপছন্দ করে তারা আমাদেরকে অপছন্দ করে, সাহাবাই কেরামকে যারা কষ্ট দেয় তারা আমি নবীকে কষ্ট দেয়। এজন্য আমাদেরকে সাহাবাই কেরামকে ভালোবাসবো নবীকে ভালোবাসার জন্য। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। নবীজি বলছেন, এরপর শোনো নবীজির ঘোষণা, জাহান্নামের আগুন এমন মুসলমানকে স্পর্শ করবে না যারা আমাকে দেখেছে, অথবা যেই ব্যক্তি আমাকে দেখেছে তাকে দেখেছে। জাহান্নামের আগুন তাকে ধরবে না যে আমি নবীকে দেখছে। নবীকে যারা দেখছেন তাদেরকে জাহান্নামের আগুন ধরবে না।
এরপর যারা নবীজিকে দেখে নাই, নবীজিকে দেখেছেন, এদেরকে দেখলেও জাহান্নামের আগুন হারাম হবে। মারহাবা পড়েন। এরপর নবীজি আরেকটা হাদিস শরীফ শোনাচ্ছেন যে আমার সাহাবীদের মধ্যে কেউ যদি ভূখণ্ডের মধ্যে মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, কিয়ামতের দিন ওই সাহাবী ওই এলাকার মধ্যে ওই এলাকার নেতা হয়ে দাঁড়ায় যাবে। মারহাবা পড়েন। আমাদের জন্য আমাদের রক্ষাকারী হিসেবে দাঁড়ায় যাবে। এরপর নবীজি আবার বলছেন, তোমাদের মধ্যে কেউ আমার সাহাবায়ে কেরামকে গালি দিবা না। কেন? কেননা তাদের কারো এক মুহূর্তের সৎকাজ তোমাদের সারা জীবনের সৎকাজের থেকে উত্তম, তোমাদের ভালো কাজ সবগুলোর থেকে উত্তম। তা আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামকে ভালোবাসার, এদেরকে মোহাব্বত করার, এদের প্রতি আমাদের অন্তরে অধিক পরিমাণ ঈমান রাখার তৌফিক দান করুন। সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহ, রসুল, কোরআন, হাদিস মেনেছেন, এভাবে আমাদেরকে মানার পর আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির।